শেষ হলো মহারাজ ও পূজারিনীর পথ চলা। 27শে মে 2024-এ স্টার জলসার পর্দায় শুরু হয়েছিল সুন্দর ফিল্মস প্রযোজিত উড়ান, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন প্রতীক সেন এবং রত্নাপ্রিয়া দাস। প্রায় 10 মাস ছুঁয়ে এবং 290 পর্ব অতিক্রম করে শেষ হলো উড়ান। প্রতীক ও রত্নাপ্রিয়া ছাড়াও সিরিয়ালটিতে অভিনয় করেছিলেন সোমাশ্রী ভট্টাচার্য, দেবপর্ণা পালচৌধুরী, ধ্রুবজ্যোতি সরকার, দৃশা মণ্ডল প্রমুখ শিল্পীরা। শেষ হচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক উড়ান। বহুদিন পর এই ধারাবাহিকের হাত ধরেই ছোট পর্দায় ফিরেছিলেন প্রতীক সেন। তার বিপরীতে ছিলেন নবাগতা রত্নাপ্রিয়া দাস। অল্পদিনেই তাদের জুটিকে ভালোবেসে ফেলেছিলেন দর্শকরা। টিআরপিতেও ভালো ফল করছিল। কিন্তু জি বাংলার টপার ধারাবাহিক পরিণীতাকে কোনোভাবেই টক্কর দিতে পারছিল না এই মেগা। তাই বদলে দেওয়া হয়েছিল সময়, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। ইতিমধ্যে ধারাবাহিকের শেষ পর্বের শুটিং হয়ে গিয়েছে। কবে থামবে উড়ানের সফর? শেষ হলো উড়ান ধারাবাহিকের শুটিং। এদিন পূজারিনী ওরফে রত্নাপ্রিয়া দাস উড়ান ধারাবাহিকের শুটিং শেষ হওয়ার খবর নিজেই ভাগ করে নেন সোশ্যাল মিডিয়ায়। তার এবং প্রতীকের অনস্ক্রিন একাধিক ছবি ভাগ করে লেখেন, ফুরাবে না এ জীবনের উড়ান। এছাড়াও আরেকটি পোস্টে তিনি তার গোটা টিমের ছবি দিয়ে লেখেন, শেষ হলো উড়ান। তবে শেষবারের জন্য কবে সম্প্রচারিত হবে এই মেগা, সেটা এখনও জানা যায়নি। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, উড়ান ধারাবাহিকটি যবে থেকে শুরু হয়েছিল, অর্থাৎ 2024 সালের মে মাস থেকে রাত 8টার স্লটে সম্প্রচারিত হতো। কিন্তু পরিণীতাকে টক্কর দিতে ওই স্লটে আনা হয়েছে তৃণা সাহা ও ইন্দ্রজিৎ বসুর নতুন ধারাবাহিক পরশুরাম আজকের নায়ককে। তখন উড়ানের সময় বদলে 11টা করে দেওয়া হয়, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। স্টার জলসার আরও একটি নতুন ধারাবাহিক আসছে বলেই শোনা যাচ্ছে, যদিও এখনও সেই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা শোনা যায়নি। তাহলে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল যে উড়ান ধারাবাহিক বন্ধ করে দেওয়া হবে, আর সেই গুঞ্জন সত্যি হলো। মাত্র 10 মাসেই এবার ঝাঁপ বন্ধ উড়ানের।
গতকালই হয়ে গেল ধারাবাহিকের শেষ শুটিং। শেষ দিনের শুটিংয়ে বেশ কিছু ছবি পোস্ট করে সেই খবর জানালেন নায়িকা পূজারিনী ওরফে অভিনেত্রী রত্নাপ্রিয়া দাস। সেই দিন গোটা টিমকে একসঙ্গে ক্যামেরাবন্দি হতে দেখা গেল। উড়ান ধারাবাহিক শেষ হওয়ার খবরে বেজায় মন খারাপ প্রতীক সেনের অনুরাগীদের। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।